বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক একটি নাস্তার রেসিপি। এক চামচ ইস্ট দিয়ে কিভাবে এই দুর্দান্ত নাস্তাটি তৈরি করা যায় এই প্রসেসটি দেখাবো। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। ভিউয়ার্স, এরকম যদি পাউরুটি কিংবা ইউনিক নাস্তা আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু অনায়াসেই আপনারা সকাল বিকালে নাস্তাটা সেরে নিতে পারেন। তো এই দুর্দান্ত নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণে জ্বালানো উষ্ণ গরুর দুধ নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য কিছুটা পানি। এরপর আমি একটি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে দেব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে এখানে হাফ চামচ পরিমাণ লবণ ছিল। এখন আমি অ্যাড করে দিচ্ছি এই নাস্তাটার মূল উপাদান, এক চামচ পরিমাণে ইস্ট দিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দেবো ঠিক পাঁচ মিনিটের মতো। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। ভিউয়ার্স, আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখতে পাচ্ছেন ইস্ট কিন্তু দুধ এবং পানির মধ্যে কীরকম হয়ে রয়েছে। তো এই অবস্থায় আমি একটি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ইস্ট এবং এই দুধ পানিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। যখন মেশানো হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়া। এক্ষেত্রে চিনিটা অবশ্যই আপনারা গুঁড়া করে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। ভিউয়ার্স, আমি একটি চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে একটু মিক্সড করে নিচ্ছি। যখন ঠিক এরকম হবে এই মুহূর্তে আমি অ্যাড করে দেবো একটি ডিম। ভিউয়ার্স, অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি টেস্টি হবে। ডিম দিয়ে আমি খুব সুন্দর করে ময়ান করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট একটি ডো তৈরি হয়েছে। এটাকে আমি আরও সফট করার জন্য আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে এখন রেস্টে রেখে দেবো ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি ফিরে আসলাম পনেরো মিনিট পরে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকখানি ফুলে উঠেছে। যদি আপনাদের হাতে সময় থাকে তবে সেই ক্ষেত্রে আধা ঘন্টা থেকে এক ঘন্টাও রেস্টে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন ডোর মধ্যে কিন্তু অনেকটা বাতাস আটকে গিয়েছে। তো এটা এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে একটি ডো তৈরি করে নেব এবং বাতাসটাকে বের করে দেব। তো ডোটা কিন্তু একদমই তৈরি। আমি বোটের উপর নিয়েছি কিছুটা, এখন ময়দা ছিটিয়ে আমি খুব সুন্দর করে একটি মোটা রুটির শেপ দিয়ে নেব। ভিউয়ার্স, অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা কিন্তু সবার মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না, সুন্দর কমেন্ট করবেন। অনেক সময় আমি দেখি আপনারা এক কথায় কমেন্ট করেন দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি জানি না ঠিক আপনারা ভিডিওটা দেখেন কি না, তবে আশা করি এরপর থেকে খুব সুন্দর করে কমেন্ট করবেন।
ভিউয়ার্স, রুটিটা যখন এরকম আমি পুরুত্বভাবে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি একটি বাটি নিয়েছি। খুবই সহজ এবং সিম্পলভাবে একটি নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটা কিন্তু স্টিলের যে গ্লাস আছে এটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অর্ধ চানের মতো দেখা যাচ্ছে এই নাস্তাটা। এখনই কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, কারণ ডোটা কিন্তু অনেকটাই স্মুথ এবং সফট ছিল। তো একে একে আমি সব নাস্তাগুলো কেটে নিয়েছি। একটি প্লেটে আপনাদেরকে আমি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই নাস্তাটা হয়েছে। ঠিক এমনই একটা লুক আসবে। তো এগুলো এখন আমি তেলে ভেজে নেব। চলুন চলে যাই আমি চুলার কাছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে উষ্ণ গরম করে প্রত্যেকটা নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে আপনারা অবশ্যই একটু সাবধানে এই তেলের কাজটা করবেন। তো এখন আমি নাস্তাগুলোর উপরে খুব সুন্দর করে তেল ছিটিয়ে দিচ্ছি চামচ দিয়ে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন অনেক সময় ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, সেক্ষেত্রে বলবো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আমার একটি লাইক কিন্তু অনেক বেশি প্রয়োজন। যদি পছন্দ হয় অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো নাস্তাটা এখন কিন্তু এক মিনিটের মতো যখন হালকা চুলার আছে ভাজা হয়েছে, ঠিক ওই মুহূর্তে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি এখন উল্টে নিচ্ছি। নাস্তাটা যখন আপনারা এরকম তেলে ভেজে নেবেন তখন কিন্তু চুলার আঁচটা নর্মাল থেকে একটু হাই হিটে থাকবে, অতিরিক্ত না। তো দেখতে পাচ্ছেন নাস্তাটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে এবং অনেকটা বেশি ফুলে উঠেছে। এরকম ঠিক চার থেকে পাঁচ মিনিটের মতো নর্মাল আঁচে রেখে ভেজে নিলেই কিন্তু চলবে। যখন এটা ভাজা হয়ে গিয়েছে আমি তখন কিন্তু ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং দারুণ মাশাআল্লাহ একটা কালার চলে এসেছে। এখন আমি সব নাস্তাগুলো একে একে এরকম তেল ঝরিয়ে তুলে নেব এবং ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো যে এর ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সহজে স্বল্প উপকরণে এই নাস্তাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আমার রেসিপিটি ফলো করে। আর এরকম দুর্দান্ত স্বাদের যে কোনো নাস্তার রেসিপি দেখতে আপনারা কিন্তু আমাকে রিকোয়েস্ট জানাতে পারেন বা যে কোনো মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা আসলে কী নাস্তার রেসিপি দেখতে চান আর আমার নাস্তাটা আসলে কেমন হয়েছে তাও কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে নাস্তাটা। ভিউয়ার্স, এই নাস্তার লুকটা আরও বেশি সুন্দর দেখানোর জন্য এবং আরও বেশি টেস্টি করার জন্য আমি উপর থেকে কিছুটা চিনির গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আপনারা যদি এটা পছন্দ না করেন তবে এটা স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করি অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন এরকম দারুণ দারুণ রেসিপি দেখার জন্য, এবং আশা করি আপনারা এনজয় করেছেন। এটা যদি আপনারা বাসায় অ্যাপ্লাই করেন আশা করি আপনারা সবার প্রশংসা পাবেন। তো ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।